বাংলাদেশে অতি পরিচিত ফল বাঙ্গি। পবিত্র রমজান মাসে ইফতারে ভাজা পোড়া যতই কমানো যায় ততই ভালো বলে বলছেন বিশেষজ্ঞরা। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে রমজানে সতেজতা আনতে বাঙ্গির জুড়ি নেই। শরীর ঠান্ডা রাখার পাশাপাশি পানি শূন্যতা দূর করে বাঙ্গি। এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই ফল। তাই ইফতারের বাঙ্গি থাকতেই পারে। রমজানে বাঙ্গি খেলে যেসব উপকারিতা পাবেন। রমজানে সতেজতা আনতে বাঙ্গির জুড়ি নেই। শরীর ঠান্ডা রাখার পাশাপাশি পানি শূন্যতা দ্রুত দূর করতে পারে এ ফল। চর্বি বা কোলেস্টেরল মুক্ত বাঙ্গি শরীরের ওজন কমায় এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারে। বাঙ্গিতে চিনির পরিমাণ খুবই কম, তাই ডায়াবেটিস রোগীরা বাঙ্গি খেলে উপকার পাবেন। বাঙ্গিতে প্রচুর পরিমাণে আঁশ বা ডায়েটারি ফাইবার থাকে, যা খাবার হজমে সাহায্য করে। একই সঙ্গে কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে বিটা ক্যারোটিন ও ভিটামিন সি থাকায় শরীরের যে কোনো ক্ষত দ্রুত সারাতে সাহায্য করে। অ্যাসিডিটি, আলসার, হাড়ের রোগ, একজিমা নিরাময়ে কাজ করতে পারে বাঙ্গি। ত্বকের যত্নে, রোদে পোড়া ভাব দূর করতে, এমনকি বয়সের ছাপ রুখে দিতেও দারুণ কাজ করতে পারে এ ফলটি। আপনি যদি ব্রণের সমস্যায় ভোগেন কিংবা অতিরিক্ত চুল ঝরে পড়ার মুখোমুখি হন, তবে নিয়মিত বাঙ্গি খেতে পারেন। ত্বক উজ্জ্বল করতে বাঙ্গির রস বা শরবত নিয়মিত খাওয়ার পরামর্শ ত্বক বিশেষজ্ঞদের। ইফতারে বাঙ্গির তৈরি শরবতকে প্রাধান্য দিতে পারেন। খাবারে অরুচি এমনকি ঘুমের সমস্যার সমাধানেও ভালো কাজ করতে পারে গ্রীষ্মকালীন এ ফলটি। তাই নিয়মিত খাবার তালিকায় রাখুন পুষ্টিগুণে ভরপুর বাঙ্গি।